চুপচাপ থাকা কি কোনো মানসিক সমস্যা? আপনাকে অবশ্যই বুঝতে হবে, যখন কেউ চুপচাপ থাকে বা নীরব থাকে তার পিছনে মানসিক রোগ বা মানসিক যে সমস্যা তার কারণ থাকতে পারে। এখন আমাদের কাছে অনেকেই আসে যে ও একা থাকে, কারোর সাথে মিশে না অনেক দিন ধরে। তাহলে এই যে অনেক দিন ধরে থাকছে, হয়তো বা তার ভিতরে মানসিক সমস্যা তৈরি হয়ে গেছে। চুপচাপ থাকা খারাপ কিছু না। আপনার ইন্ট্রোভার্ট এক্সট্রোভার্টের নাম শুনেছেন, সেখানে ইন্ট্রোভার্ট ব্যক্তি কিন্তু একা একা থাকতে চায়, এটা তার ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। কিন্তু সেটা হয়তো বা এমন হতে পারে স্বাভাবিক সে কথা কম বলে, অনেক সময় একাকীত্ব সে পছন্দ করে, কিন্তু অতিরিক্ত পরিমাণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা একটা মানসিক সমস্যা হতে পারে। চুপচাপ থাকার কয়েকটা কারণ থাকতে পারে। প্রথমে যেটা হয় ডিপ্রেশন, বিষণ্ণতার যে লক্ষণগুলো আপনারা জানেন, সেটা যদি অনেক বেশি থাকে, হয়তো তার ভিতরে আগ্রহ হারিয়ে ফেলে, কারোর সাথে মেশে না, খুব বেশি মন খারাপ থাকে, বেশিরভাগ সময় ডিপ্রেসড মোডে থাকে, খাওয়া দাওয়া কম করে অথবা অতিরিক্ত করে, কারোর সাথে মিশতেছে না, অতীতের ঘটনা বেশি বেশি ফ্ল্যাশব্যাক হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডিপ্রেশন যদি থাকে সেক্ষেত্রে হতে পারে। অনেকের ক্ষেত্রে সোশ্যাল অ্যানজাইটি, সামাজিক ক্ষেত্রে সমাজের মানুষের সাথে মিশতে গেলে বা অন্যদের সাথে কথা বলতে গেলে তার ভিতরে একটা উদ্বিগ্নতা কাজ করে, তার কারণে কিন্তু হতে পারে। এবং ভয় বা আত্মসম্মানের কারণে এটি হয়তোবা তার প্রবলেমগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে। আপনার ট্রমার কথা শুনেছেন, যেটা অতীত অভিজ্ঞতা হয়তোবা খারাপ অভিজ্ঞতা আমার হয়েছিল, এখন আর কারোর সাথে মিশতে পারি না, আমার ভিতরে মিসট্রাস্ট তৈরি হয়েছে, কাউকে আমি বিশ্বাস করি না। তো এটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি একা একা থাকতে পারে। আপনারা সিলেক্টিভ মিউটিজমের কথা শুনেছেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি এতটাই চুপচাপ থাকে, কারো সাথে মিশতে চায় না, কোনো মানুষের কাছে মিশতে চায় না, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। এবং সবশেষে যেটা বলবো, লো সেলফ এস্টিম, আমার ভিতরে আমি আমাকে চিনি না, আমি কেমন, আমার নিজেকে আমি সবসময় ছোট ভাবি এবং কারোর সাথে মিশি না, কারণ হলো আমি যেহেতু অন্যের জন্য পারফেক্ট না। এই লো সেলফ এস্টিমের কারণে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এবং কখন বুঝবেন আপনার ক্ষেত্রে আপনার এই ধরনের চিকিৎসা, মানসিক রোগের চিকিৎসা নিতে পারে? যদি দেখেন যে পরিবার বন্ধুমহল থেকে আপনি দূরে সরে যাচ্ছেন, কথা বলার প্রয়োজন আমাদের সবাই, কিন্তু আমি কথা একদমই বলি না, একা সময় কাটাতে ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়েই আমাকে একা থাকতে হচ্ছে, দীর্ঘদিন ধরে আমার ভিতরে বিষণ্ণতা, কিন্তু সেটা আমি অনেক কষ্ট করি, কিন্তু তারপর আমি কারোর সাথে মিশছি না, এটা যদি হয়, নিজেকে সবসময় মনে হয় কোনো কিছুতে আমি পারফেক্ট না, অপ্রয়োজনীয়, এটা যদি মনে হয় তাহলে আপনি মনে রাখবেন এটা অবশ্যই মানসিক সমস্যার কারণ হতে পারে। এখন আসে করণীয়। প্রথমে আত্মবিশ্লেষণ করা, নিজের ইচ্ছাকৃত চুপচাপ থাকা না নাকি ভিতরে কষ্ট লুকিয়ে আছে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করেন। একটা ডায়েরি লিখতে পারেন, হয়তোবা যদি সেটা আপনি করতে পারেন তাহলে আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে আসলে আপনার কী করণীয়। সোশ্যাল স্কিল ট্রেনিং যদি দরকার হয় সেক্ষেত্রে আপনি হয়তোবা সোশ্যালি আইসোলেটেড না থেকে একটু একটু করে মানুষের সাথে মেশা, কথা বলা, কোনো একটা বিষয় শেয়ার করা, নিজের ভিতরে একটা কনফিডেন্স তৈরি করা, এটা করতে পারেন। আপনার ভিতরে যদি অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পরিমাণ অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনি প্রফেশনাল সাহায্য নিতে পারেন। তাছাড়াও অ্যাংজাইটির ক্ষেত্রে আপনার যদি থাকে সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকম রিল্যাক্সেশন এক্সারসাইজ আছে, সেগুলো আপনারা করতে পারেন। আপনি যেখানেই আছেন না কেন, যেই থাকেন না কেন, নিরাপদ পরিবেশ নিজেকে প্রকাশ করার যে সুযোগ সুবিধা সেটা আপনি নিজেকে তৈরি করতে হবে, সেটা করার চেষ্টা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আশা করব কমেন্টে আপনারা আপনাদের প্রশ্নগুলো জানাবেন। ধন্যবাদ।